জীবনে এই দুই ধরনের মানুষকে কখনো ক্ষমা করবেন না। এক, যারা দুমুখ সাপের মতো হয়, যেখানে যেরকম সেখানে সেরকম কথা বলে, আর নিজেদেরকে ভালো রাখার জন্য সবসময় রাজনীতি করে। দুই, যারা দরকার পড়লে আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে, আপনার সাথে সম্পর্ক স্থাপন করে এবং নিজেদের স্বার্থ মিটে গেলে আপনাকে দূরে ছুড়ে দেয়। জীবন জ্ঞানীর কাছে একটা উপহার, বোকার কাছে একটা নাটক, ধনীর কাছে একটা খেলা এবং গরিবের কাছে একটা সংগ্রাম। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, বাস্তবতার সাথে লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। যখন কোনো মানুষের খারাপ সময় যায় তখন কেউ তার হাত ধরে না, বরং সবাই তার ভুল ধরে। ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খ লোকেরা ভাবে মানুষটি দুর্বল, কিন্তু তারা এটা জানে না যে এই গুণগুলো অর্জন করা কত কঠিন। কষ্টের মূল্য আমি জানি না, কারণ আজ পর্যন্ত ওটা আমাকে কিনতে হয়নি, এমনিতেই প্রিয় মানুষেরা দিয়ে দিয়েছে। যার ভালোবাসা যত গভীর তার ভালোবাসার প্রকাশ তত কম, কারণ ভালোবাসা হচ্ছে উপলব্ধির বিষয়, এটা প্রকাশের জন্য নয়। পাখি কখনো ডাল ভেঙে পড়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, বরং তার ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের ওপরে বিশ্বাস রাখো, অন্যের ওপরে নয়। কলম যতই দামি হোক না কেন, ভেতরে যদি কালি না থাকে তাহলে সেটা মূল্যহীন। তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, ভেতরে বিবেক না থাকলে তা মূল্যহীন। জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে সাথে বদলে যায়। বাস্তবতার মাঝে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো সময়। ক্লান্ত হলে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো শক্তি। আর স্বার্থপর হলে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো মনুষ্যত্ব। পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। সব থেকে আপন হলো কষ্ট, যা সব সময় পাশে থাকে।